না বলে বলে যাও,
হাই ফ্রেন্ড, শুভ সন্ধ্যা, কেমন আছো সবাই? তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এই যে সুইটিকে নিয়ে হাঁটতে বেরিয়েছি, সুইটিকে নিয়ে একটু হাঁটতে বেরিয়েছি। তোমাদের ঘরে যদি সুইটি থাকে, সুইটিকে নিয়ে বিকেলবেলা প্রতিদিন একবার করে বের বের হই, নাহলে ওর খিদে মন্দ হয়, একদম খিদে কিছু খেতে চায় না। সেই জন্য ওকে নিয়ে একবার বেরালাম, প্রতিদিনই বেরোই। হুম, বিকেলটাও একটু ভালোভাবে কেটে যায় একটু বাইরে ঘুরতে বেরোলে। আর আমারও সুইটিকে নিয়েও একটুখানি ঘুরতে হয়, সুইটিরও শরীরটা সুস্থ থাকে, সবটাই ঠিকঠাক চলে। আজকে তোমার দাদা বাড়িতে আছে, তোমার দাদাকে বললাম যে চলো দুজনে মিলে একটু হেঁটে আসি। এত দূর থেকে আমার কথাগুলো যাবে না, তুমি বলো,
বলো বলো।
তুমি কথা বলো।
হ্যাঁ গাইস, আমি দামাদা। হ্যাঁ একটু হাঁটতে বেরিয়েছি ওদিকে নিয়ে। আজকে সকাল করে ছুটি হয়ে গেছে, এসছি হাঁটতে বেরিয়েছি। একটু সিনারিগুলো দেখাচ্ছি, দেখো খুব সুন্দর সিনারিগুলো। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
<laughs> গান ধরেছে,
তুমি জ্যোৎস্না হে তা দিয়েছিলে কোথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। বলো তুমি এখানেতে আসবে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন।
চলে এসেছি তো।
গাইজ ঠিক আছে, এই আমি খুব মজাদার লোক, আমি হাসি খুশি লোক, সবসময় হাসতে ভালোবাসি। আমার দুঃখ এলেও হাসি, কষ্ট এলেও হাসি, সুখের দিনও হাসি।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কতটা হেঁটে চলে এলুম, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা হাঁটা হয়ে গেল।
হ্যাঁ রে গুন্টু, গুন্টু সোনামা, ওই যে গুন্টু সোনামা, সুইটি সোনামা হাঁটছে।
মুখটা তুলে তুলে চলো সুইটি,
সুইটি দেখো তো একবার, দেখো, হ্যান্ডশেক করে দাও তো, হ্যান্ডশেক করে দাও তো, হ্যান্ডশেক করে দাও তো, handshake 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 handshake.
তো ঘরে চলো, ঘরে করবে, ঘরে করবে, চলো না।
ঘরে ফাঁকে করবে না, ঠিক আছে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমিই বলো।
তুমি বলো, তুমি না না তুমি বলো।
না না তুমি বলো, না না তুমি বলো। সন্ধে হয়ে যাচ্ছে, এখনো পথ শেষ হবে না বলছে।
চলো
তুই হাগু করলি করে মানুষ কিছু করলি না হাগু করলি? এবারে কাট,
চলো, একটা শিবের মন্দির আছে, দেখাবো একটু।
তাহলে দাও ওখানে।
দেখুন বিরিঞ্চিনাথ শিবের মন্দির। হ্যাঁ, এটা হচ্ছে বহু পুরনো মন্দির, পাতাল থেকে ওঠা শিব। এবং এটি রঘুনাথপুর নাম, গ্রামটার নাম রঘুনাথপুর। হ্যাঁ, দেখুন এটা নাট মন্দির, এটা নাট মন্দির। এই যে বাবা বিরিঞ্চিনাথের মন্দির, এটা খুব অন্ধকার। দেখছি আলোর সুইচ কোথায় দেখছি। এই হচ্ছে বাবা বিরিঞ্চিনাথের মন্দির, চাবি দিয়ে আছে এখন। এটি হচ্ছে, এটি বাবা বিরিঞ্চিনাথের মন্দির, এটা নাট মন্দির। এই যে নন্দী বসে আছে, এদিকে একটা নন্দী আছে, এদিকে একটা নন্দী বসে আছে। এই যে মা মহামায়া শীতলার মন্দির, এটা এটা শীতলা মন্দির। গাজনের আগে শীতলা পূজা হয় এখানটায়। হুম, এটি হচ্ছে বিরিঞ্চিনাথ পাতালেশ্বর, মানে পাতাল থেকে ওঠা একটুখানি একদম। হুম, শিবলিঙ্গটা দেখাতে পারবো না, দরজায় চাবি দিয়ে আছে। হুম, এই যে লেখা আছে দেখুন, বিরিঞ্চিনাথ শিবের মন্দির। আলোটার জন্য লেখাটা পরিষ্কার উঠছে না। এই যে খুব জাগ্রত দেব, হর হর বম বম শম্ভু শিব শম্ভু শঙ্কর, নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায় নম। ঠিক আছে, এই যে শিব, একটা শিব মূর্তি করা আছে। ঠিক আছে, রাখছি গাইস, গাইস রাখছি।